সম্প্রতি কিছু দেখা যাচ্ছে তারা আমাদের দেশকে দখল করার জন্য উঠে পড়ে লেগেছেন তাদের সুরে গান গাইছেন আমাদের দেশের কিছু লোক এ বিষয়ে আপনার মতামত আমরা এই বিষয়ে বলেছি আলহামদুলিল্লাহ আমাদের আজকের বাতে যে আমরা যদি বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ থাকি এবং বাংলাদেশের মানুষের যত নেগেটিভ জিনিসই থাকুক না কেন কিছু পজিটিভ জিনিস আমাদের দেশে মানুষের আছে আলহামদুলিল্লাহ এর মধ্যে একটা জিনিস হলো কোন দুর্যোগ যদি জাতীয় পর্যায়ে আসে আছে দেয়ালে যদি যায় তখন দেখা যায় আমাদের দেশে মানুষ ঐক্যবদ্ধ হয়ে যায় সবাই কাঁধে কাঁধ মিলিয়ে নেমে যায় এবং আলহামদুলিল্লাহ এটা আমাদের একটা শক্তির জায়গা আরেকটা শক্তির জায়গা হলো দেশের বেশিরভাগ মানুষ মুসলমান তারা যদি হিন্দুত্ববাদ দ্বারায় আক্রান্ত হয় প্রতিটা মানুষ আল্লাহকে খুশি করবার জন্য তার জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবে আমার মনে হয় না যে আমাদের এই প্রিয় স্বদেশকে কেউ তুড়ি মেরে উড়ি দিয়ে দখল করে নেবে এই স্বপ্ন বাস্তবায়ন হবে এত সহজ না ইনশাআল্লাহ তারা তবে এর জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে সচেতন থাকতে হবে আমরা অনেকে দেখা যায় আজকাল বলি যে আমরা যুদ্ধ চাই যুদ্ধ চাই যুদ্ধ চাওয়া হাদিসে নিষিদ্ধ আমরা যুদ্ধ যুদ্ধ চাইব চাইব না না শিক্ষা আমরা আমরা নিরাপত্তা চাইবো আমাদের প্রতিবেশী দেশের সাথে আমাদের সম্পর্ক ভালো থাকুক তার আমাদের উপরে দাদাগিরি খবরদারি আমাদের উপরে মাতবরি আমাদেরকে দাস আচরণ করা মানসিকতা তারা ছেড়ে দেখ এ দেশের মানুষ বহু সহ্য করেছে এ বিষয়ে দেশের মানুষ আর সহ্য করবে না মানুষ প্রত্যেকটা মানুষ ক্ষোভে ফুঁসে উঠছে এটা তাদের বোঝা উচিত তারা যেটা বুঝেন তাহলে ভালো প্রতিবেশী হয়ে আমরা থাকতে পারি বসবাস করতে পারি সেটা তাদের জন্যও কল্যাণের আমাদের জন্য কল্যাণের তা না হলে দেশের মানুষ এ জাতীয় জাতীয় দুর্যোগে কাঁধে কাঁধ মেলিয়ে শুধু মুসলমান নয় অন্য ধর্ম বললম্বন আমরা আশা করি তাদের উল্লেখযোগ্য সংখ্যক মানুষ এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থ রক্ষা করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে ইনশা আল্লাহ আমার মনে হয় এটা তারাও জানে আমাদের প্রতিবেশী ভাইরাও জানেন যে বাংলাদেশে মানুষ তাদের জাতীয় দুর্যোগে তারা কিভাবে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ায় বহুবার আমরা এটা প্রমাণ করেছি জাতি এটা প্রমাণ করেছে যে জাতীয় দুর্যোগে মানুষ ঐক্যবদ্ধ হয়ে যায় সকল ভেদাভেদ মানুষ ভুলে যায় সেটা আবারও প্রয়োজন হলে মানুষ করবে কিন্তু কেউ যদি এক্সপেরিমেন্ট চালাইতে আসে বাংলাদেশী মানুষের উপরে আমার তো মনে হয় যে তাদের নিজেদের অস্তিত্ব নিয়ে টানাটান দিতে করবে ইনশাল্লাহ এই জন্য আমাদের ঈমান ঈমানকে বৃদ্ধি করতে হবে আমাদের চেতনাকে জাগ্রত করতে হবে এস এ মুসলমান আমাদের মধ্যে এই মানসিকতা থাকতে হবে যে আমরা আল্লাহর জন্য আমাদের জীবনের প্রয়োজনীয় দিতে আমরা প্রস্তুত আমাদেরকে যারা কোনটাসা বানায় রাখে দাস বানায় রাখে প্রেসারে রাখে চাপে রাখে দখলদারিত্বের মানসিকতা রাখে খবরদারের মানসিকতা রাখে ঘৃণা ভরে তাদের এই মাতবরি আমরা প্রত্যাখ্যান করব আমাদের স্বাধীনতার জন্য হুমকির যে সমস্ত পদক্ষেপ তারা নেয় সেগুলোর বিরুদ্ধে আমরা প্রত্যেকটা মানুষ লড়ব ইনশাল্লাহ আমরা যদি সতর্ক থাকি তাহলে ইনশাল্লাহ কোনোদিনই তারা সেটা করতে পারবে না ইনশাআল্লাহ সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাই আপনি গতকাল দেশের প্রধান উপদেষ্টার সাথে একটি বৈঠক করেছেন বিস্তারিত জানতে চাই আমরা বলেছি বলেছি গতকালকে তো তো সেখানেও নতুন করে বলার কিছু নাই আলহামদুলিল্লাহ আমাদের বিভিন্ন ধরনের মানুষের যে বসবাস আছে শান্তিপূর্ণ বসবাস আছে সম্প্রীতি আছে এটাকে নেগেটিভলি প্রচার করে অপপ্রচার করে তথ্য বিভ্রাট করে আমাদের বরং বদনাম করার চেষ্টা যারা রত আছে তাদেরকে আমরা বার্তা দিয়েছি মূলত যে না এদেশের সকল ধর্মের মানুষই শান্তিপূর্ণ সহাবস্থান করছেন মুসলমানরা ওলামায়ে রাম তাদের জায়গা থেকে অন্য ধর্মাবলম্বীদেরকে আশ্বস্ত করেছেন যে অন্য ধর্মাবলম্বীরা সবাই এদেশে নাগরিক হিসাবে তারা সমান সুযোগ সুবিধা পাচ্ছেন পাবেন তাদের নিরাপত্তাকেও বিঘ্নিত করতে পারবে না এটা সেই দেশ যে দেশে আলেম ওলামারা মাদ্রাসার ছাত্ররা পূজার সময় মন্দির পাহারা দিয়েও তাদের নিরাপত্তা নিশ্চিত করেছে এটা সেই দেশ যে দেশে ফরিদপুরে দুই দুইজন যুবক তাদেরকে হাফেজ যুবক তাদেরকে নির্মম ভাবে দিয়ে সংখ্যালঘুরা হত্যা করার পর মুসলমানরা ধৈর্য ধারণ করেছে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি পৃথিবীতে অন্য কয়টা দেশে এটা হতে পারে আমাদের পাশবর্তী দেশে এটা হলে তার চিত্র কি হতে পারতো যদি সংখ্যালঘুরা সেখানকার সংখ্যাগরিষ্ঠদেরকে মারত তাহলে কি হতো আমরা দেখেছি মানুষ যে সহনশীল সেই জন্য আলেমরা ধর্মীয় নেতৃত্ব খুবই দায়িত্বশীল আছেন এই বার্তাটা আমরা দিয়েছি এবং যে সমস্ত প্রপাকাণ্ডা গুলো ছড়ানো হচ্ছে সেগুলো আমাদের সংখ্যালঘু ভাইয়েরাও সেগুলোর বিরুদ্ধে কথা বলা দরকার যদি তারা এই দেশকে ভালোবাসেন আর যদি তারা অন্যদের ক্রীড়া হন তাহলে তারাও ভালো থাকতে পারবেন না আমরা ভালো থাকতে পারবো না এই দেশের বদনাম হলে আমাদের কারোর লাভবান হবে না সেই জায়গা থেকে আমরা তাদেরকে সতর্ক করেছি এবং তাদেরকে আশ্বস্ত করেছি আমার বিশ্বাস যে ঈশ্বা আল্লাহ বেদিন এ বিষয়ে যে প্রপাগান্ডা চলছে সেটা কোনোভাবেই আমাদের কোনো সামনের পথ চলাকে ব্যাহত করতে পারবে না ইনশাআল্লাহ আল্লাহ এই বিষয়ে আমরা ঐক্যবদ্ধ আছি এবং থাকবো এই বার্তা মূলত আমরা দেওয়ার চেষ্টা করেছি অভিভাবকের সাথে জুমার সালাতে বাচ্চা আসে এবং নামাজ চলাকালীন অনেক বেশি উচ্চস্বরে কান্নাকাটি করে ইসলাম কেমন পদক্ষেপ নিতে বলে অভিভাবকের জন্য অভিভাবকের সাথে বাচ্চা তো নামাজের জন্য আসতেই পারে কিন্তু যে বাচ্চা আসলে নামাজে ডিস্টার্ব করবে নামাজের কিচ্ছুই বোঝে না আড়াই বছর তিন বছর বয়স সারাক্ষণ কান্নাকাটি করে মা বাপ দায়িত্বশীল আচরণ করা উচিত সে সমস্ত বাচ্চাকে মসজিদে আনা উচিত না যে বাচ্চা এসে শুধুই ডিস্টার্ব করবে বাচ্চা নামাজ দেখবে মাঝে মধ্যে ডিস্টার্ব করতে পারে সেটা আমরা মুসলিমরা হজম করব সে শিক্ষা ইসলাম আমাদেরকে দিয়েছে বাচ্চাকে ধমক দেওয়া যাবে না বাচ্চাদেরকে মসজিদে আসতে নিষেধ করা যাবে না কিন্তু যে বাচ্চা এসে আসলে নামাজ শেখার কিছুই নেই ডিস্টার্ব ছাড়া আর কিছুই হবে না আছে কিছু বাচ্চা এরকম যে অনেক বেশি ছোট তাহলে সেগুলোকে মসজিদে এনে মুসল্লিদের নামাজে আহ ব্যাঘাত সৃষ্টি করা উচিত না এখানে অভিভাবকেরও দায়িত্বশীল আচরণ করতে হবে কিন্তু একই সাথে যে বাচ্চা মসজিদে এসে একটু দৌড়াদৌড়ি ছুটাছুটি করে একটু এলোমেলো করে সেগুলো সে নামাজ বোঝার মতো বয়স হয়ে থাকলে তার এই দুষ্টামিগুলো কমানোর চেষ্টা আমাদের থাকবে কিন্তু একই সাথে আমাদের মুসলিমদের সহনশীল আচরণ করতে হবে বাচ্চাকে কেন মসজিদে আনছে এই প্রশ্ন করা যাবে না হ্যাঁ ওই যে বেশি ছোট বা আপনার একেবারে বেশি শুধুই ডিস্টার্বিং যদি হয় তাহলে সেক্ষেত্রে অভিভাবককে বুঝাই বলা যেতে পারে সেটা ভিন্ন বিষয় হালাল স্বপ্ন পূরণের উদ্দেশ্যে কি উপায়ে দোয়া করলে আল্লাহর নিকট কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে আপনার একটা বৈধ স্বপ্ন আছে সুন্দর একটা চাওয়া আছে কিছু না অন্যায় এইটাকে আল্লাহর কাছ থেকে মঞ্জুর করাতে হলে আপনি কি করবেন আমরা বেশিরভাগ মানুষ মনে করি দোয়ার এটা বোধ কোনো মন্ত্রের মতো যে বিশেষ কোন মন্ত্র শিখাই দিলাম বললাম আর কাটাকাট হয়ে গেল বিষয়টা সেরকম না দোয়ার যে কনসেপ্ট এটা আমরা অনেকে পরিষ্কার না জিনিসটা কি আসলে দোয়ার কনসেপ্টটা হলো আপনার সাথে আমার জানাশোনা আছে আপনি আমার কাছে একটা জিনিস চাইলেন কখন চাইবেন চাইলে আমার মন মেজাজ ভালো থাকবে এটা আপনি বুঝে বুদ্ধিমত্তার সাথে আপনি তখন চাইলেন কিভাবে চাইলে আমি খুশি হব আপনি জানান সেভাবে চাইলেন তাহলে সেক্ষেত্রে আপনি জিনিসটা পাওয়ার সম্ভাবনা জোরালো তাহলে মূল জিনিসটা হলো আপনার সাথে আমার সম্পর্কের ব্যাপারটা আপনার সাথে আমার কোন সম্পর্কের ব্যাপার ট্যাপার নাই পরিচয় নাই জানাশোনা নাই আস্থা নাই আমি আপনাকে কিছু চাইলে যে দেব সেই ভরসাও আপনার নাই কিন্তু আপনি এসে আমার সামনে একটা মন্ত্র পড়ে দিলেন আর আমি টপ করে আপনাকে দিয়ে দিব বিষয়টা সেরকম না দোয়ার কনসেপ্টটা হলো আল্লাহ সুমাদার কাছে আমরা চাইব কিন্তু আল্লাহর কাছ থেকে চেয়ে যেন পাই তার জন্য আল্লাহর সাথে একটা সম্পর্ক আমাদের থাকতে হবে ইমানের মাধ্যমে নেকামলের মাধ্যমে তাকওয়ার মাধ্যমে যখন একটা সম্পর্ক তৈরি হবে তখন আল্লাহর কাছে এবার দোয়া কবুলের সময় কখন কোন ভাষায় দোয়া করলে দোয়া কবুল হয় দোয়ার জন্য কি পলিসি অবলম্বন করতে রসস্তাম নির্দেশ করেছেন শিখিয়ে দিয়েছেন সেগুলা করা আগে দূরত পড়া আল্লাহ প্রশংসা করা বৈধ লিগাল জিনিস চাওয়া দোয়া কবুলের সময়ের ভিতরে জুমার উদ্দিন আসার উপরে দোয়া কবুল করা তারপরে যায় আজানের সময় দোয়া কবুল হয় হয়। বৃষ্টির সময় দোয়া কবুল হয় পছন্দ নামাজের পরে দোয়া কবুল হয় তাহাজের সময় দোয়া কবুল হয় দোয়া কবুলের বহু জায়গা আছে বহু স্থানকাল পাত্র আছে ত্রিশ চল্লিশটা প্রায় এটি আমাদের একটা ভিডিও আছে ত্রিশ চল্লিশটা দোয়া কবুলের জায়গা হাদিসের আলোকে আছে আপনি সেই জায়গাগুলোতে বিশেষ প্রায়োরিটি দিয়ে আর এর বাইরেও টাইমে আপনি কাছে করবেন কিন্তু মূল পুঁজি থাকবে কি ওই যে আপনি আল্লাহর সাথে কানেক্টেড আল্লাহ বিশ্বাস আছে আল্লাহ আপনাকে আপনি সেটা আল্লাহ আমি আপনার আমি বিশ্বাস ইমান এনেছি আপনি সমস্ত সমস্যার সমাধান দাতা আমার বিশ্বাস আছে আপনিই পারেন আল্লাহ কাছে সেভাবে যখন উপস্থাপন করবেন তখন সেটা পাওয়ার সম্ভাবনা থাকবে আপনার কোন লিগাল বা বৈধ কোন জিনিস যেটা অন্যায় নয় অনেজ্ঞ নয় পাপের বিষয় নয় সেটা যখন চাইবেন যে আল্লাহ সাথে বিল্ড আপ করার চেষ্টা করবেন ইমানের মাধ্যমে মাধ্যমে পাশাপাশি সুন্দর করে পড়ে আল্লাহর প্রশংসা করে কাঙ্ক্ষিত জিনিসটা পেশ করে তারপর আল্লাহর কাছে চাইবেন দোয়া কবুলের জায়গা যেগুলো বললাম সেগুলোতে বিশেষ প্রায়োরিটি করলেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনার দোয়া কবুল করবেন আল্লাহ তালা বলেছেন ও দোয়গনি আস্তে জিবিলা তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করবো আল্লাহ আদা করেছেন ঈমানদারের দোয়া কখনো বিফল যায় না যদি আল্লাহর প্রতি বিশ্বাস থাকে তাখোয়া থাকে মিনিমাম সম্পর্ক থাকে আল্লাহর সাথে তাহলে কি হবে ইমান আন সেন এর মাধ্যমে একটা সম্পর্ক আল্লাহর সাথে আপনার হয়ে গেছে আল্লাহ আলি আল্লাহ কানেকশন হয়ে গেছে ইমানের মধ্য দিয়ে তাহলে আপনি আল্লাহর কাছে যদি কিছু চান আর কিছু না হোক যেটা চাইছেন সেটা যদি নাও পান হতে পারে আল্লাহ তালা কখনো কখনো হারিস দ্বারা আমরা জানি মানুষ দোয়া করে আল্লাহ কাছে চায় একটা আল্লাহ দেয় আর একটা যেটা তার আরো বেশি দরকারি সে জানে না যে এখন সে মোবাইল চাচ্ছে আল্লাহ কাছে অথচ তার এই মুহূর্তে একটা বিপদ আসতেছে ওইটা থেকে মুক্তি দরকার তখন আল্লাহ তারা ওইটা তাকে দান করেন এটা দেন না আরো গুরুত্বপূর্ণটা দেন আমরা তো মনে করি দোয়া কবুল হয়নি দোয়া কবুল হয়েছে আমি টেরও পাইনি আবার এমন হতে পারে যে আল্লাহ কাছে আমি দোয়া করেছি আমার তার বিনিময়ে দুনিয়াতে কিচ্ছু দেন নাই আল্লাহ ওইটাকে রিজার্ভ রেখে দিয়েছেন কেমতে দিন আল্লাহ তালা আমাকে একটা কিছু দিলেন বিনিময়ে দিলেন ওই দোয়ার বিনিময় বিভিন্ন হাদিস থেকে আমরা জানি যে এরকম বিনিময় দেখার পর মানুষ আফসোস করবে ইস দুনিয়াতে কোনো দোয়া কবুল না হয়ে আখেরাতে সব পাইতাম ভালো হবে ওই তো দুনিয়াতে অল্প সময়ের জন্য ছিল ওটা তো অনন্তকালের জন্য এই জন্য কখনো দোয়া করতে অলস হবে না কারণ ইমানদার দোয়া বিফলে যায় না যদি সে শর্ত পূরণ করে দোয়া করে শর্ত কি হালাল উপার্জন হালাল ভক্ষণ থাকবে আল্লাহ প্রশংসা করে তারপর দোয়া পেশ করবে বিনয়ের সাথে সাথে দোয়া দোয়া পেশ পেশ করবে করবে মনোযোগের অন্যায় কিছু দোয়াতে চাইবে না এগুলো শর্ত এই শর্তগুলো মেনটেন করে আপনি দোয়া করেন নিশ্চিত দোয়া কবুল হবে আল্লাহ তাহলে কাঙ্ক্ষিত জিনিস যদি নাও পান আপনি নিশ্চিত থাকবেন যে এই দোয়ার মাধ্যমে আপনার অন্য কোন কল্যাণ আসবে দুনিয়াতে হোক রাখা রাখতে হোক দোয়া কখনো বিফলে যায় না দোয়া এমন একটা জিনিস করলেই লাভ না করলেই লস আল্লাহ তো সবসময় দোয়ার প্রতি মনোযোগী হওয়ার তৌফিক নাসিব